রমজানের রোজা না রাখার ভয়াবহ শাস্তি। রোজা ইসলামের পঞ্চ স্তম্ভের অন্যতম। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপর রমজানের রোজা ফরজ করেছেন। পূর্ববর্তী উম্মতের উপরও রোজা ফরজ ছিল। রোজার সুফল হলো এর মাধ্যম তাকওয়া বা আল্লাহ ভীতি লাভ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা আল্লাহ ভীরু হতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। রোজা ইসলামের স্তম্ভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজাকে ইসলামের স্তম্ভ ঘোষণা করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, পাঁচটি জিনিসের উপর ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে। সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তা মাবুদ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল, নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, আল্লাহের ঘরের হজ করা এবং রমজানের রোজা রাখা। সহিহ বুখারী হাদিস আট। রোজা ত্যাগ করা কবিরা গুনাহ। শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া রোজা ত্যাগ করা কবিরা গুনাহ, কেননা আল্লাহের নির্দেশ হলো রমজান মাস এতে মানুষের এতে মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্য সত্তার পার্থক্যকারী কোরআন অবতীর্ণ হয়েছে। সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে রোজা পালন করে। কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য সময় এই সংখ্যা পূরণ করবে। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। সুতরাং যে ব্যক্তি শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া রোজা ত্যাগ করল, সে ইসলামের রুকন ও ফরজ বিধান ত্যাগ করল, সে কবিরা গুনাহ করল। একটি কবিরা গুনাই মানুষের জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। রোজা না রাখার ভয়াবহতা। রমজানের রোজা না রাখা যেসব শাস্তি বর্ণিত হয়েছে তার মধ্যে তিনটি ভয়াবহ দিক হলো: এক, কুফরি সদৃশ কাজ। শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া যারা রমজানের রোজা ত্যাগ করে তারা কুফরি সদৃশ কাজ করে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের হাতল ও দ্বীনের মূল বিষয় তিনটি, যার উপর ইসলামের ভিত্তি। যে ব্যক্তি তার একটি ত্যাগ করল সে এমন অবিশ্বাসীতে পরিণত হলো যার রক্তপাত বৈধ। সেগুলো হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই বলে সাক্ষ্য দেওয়া, ফরজ নামাজ ও রমজানের রোজা। দুই, মুসলিম হওয়ার ব্যাপারে ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই মুমিনদের কাছে একথা প্রমাণিত যে ব্যক্তি কোন অসুস্থ ও শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া রোজা ছেড়ে দেয় সে মাধ্যম ও ব্যভিচারকারীর চেয়েও নিকৃষ্ট। বরং তারা যে ইসলামের ব্যাপারে সন্দেহ করে এবং তাকে সিন্দিকি তথা ধর্মদ্রোহী বলা সন্দেহ করা। তিন, জাহান্নামে ভয়াবহ শাস্তি। আবু উমামা বাহিলি রহমতুল্লাহ আলাই বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, একবার আমি ঘুমিয়েছিলাম। এ সময় দুজন মানুষ এসে আমার দুই বাহু ধরে আমাকে দুর্গম পাহাড়ে নিয়ে গেল। সেখানে নিয়েও নিয়ে তারা আমাকে বলল, পাহাড়ে উঠুন। আমি বললাম, আমার পক্ষে সম্ভব নয়। তারা বলল, আমরা আপনার জন্য সহজ করে দিচ্ছি। তাদের আশ্বাস পেয়ে আমি উঠতে লাগলাম এবং পাহাড়ের চূড়ায় চূড়া পর্যন্ত পৌঁছে গেলাম। সেখানে প্রচণ্ড চিৎকারের শব্দ শোনা যাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, এটা কিসের শব্দ? তারা বলল, এটা জাহান্নামীদের চিৎকার। এরপর তারা আমাকে এমন কিছু লোকের কাছে নিয়ে গেল যাদের পায়ের টাকনুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে, তাদের গাল ছিন্ন ভিন্ন এবং তা থেকে রক্ত প্রবাহিত হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা? তারা বলল, এরা হচ্ছে এমন রোজাদার যারা রোজা পূর্ণ করার আগেই ইফতার করত। রোজা ভাঙ্গার প্রতিবিধান প্রকৃতপক্ষে ফরজ আমল সময় মতো পালন না করার কোনো পরিপূর্ণ প্রতিবিধান নেই। কেননা ব্যক্তি সময় মতো ইবাদত না করলে যে ফজিলত ও মর্যাদা থেকে বঞ্চিত হয় তা কখনো ফিরে পাওয়া সম্ভব নয়। হাদিসে এমনই ইঙ্গিত করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি প্রয়োজন ও রোগ ছাড়া রমজানের একটি রোজা ভেঙে ফেলল, তার সারা জীবনের রোজা দ্বারাও এ কাজা আদায় হবে না, যদিও সে সারা জীবন রোজা পালন করে। সুনানে তিরমিজি হাদিস সাতশো তেইশ। তবে ফকিহ আলেমরা বলেন, ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে রোজা ত্যাগ করে তবু তার প্রতিবিধান আছে। এই প্রতিবিধান তার পাপ মুক্ত হওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখে। তারা বলেন, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে অন্য রমজান প্রাপ্তবয়স্ক থেকে হওয়ার পর থেকে রমজানের রোজা ছুটে গেছে, তার জন্য তওবা করবে এবং আনুমানিক হিসাব করে তার কাজা আদায় করতে হবে। কাজা লাগাতার করা আবশ্যক নয়। বাধ্য বার্ধক্য বা কোনো কারণে কাজা না করতে পারলে ফিদিয়ে দেবে, ফিদিয়া দিবে। স্বাভাবিক অবস্থায় ইচ্ছাকৃত যত রোজা রেখে নষ্ট করা হয়েছে, প্রত্যেক রোজার জন্য ভিন্ন ভিন্ন ছয়টি করে রোজা, ভিন্ন ভিন্ন ষাটটি করে রোজা রাখা কাফফারা হিসাবে রাখ। রোজা রাখার সামর্থ্য না থাকলে প্রত্যেক রোজার জন্য এক ফিতরা পরিমাণ কাফফারা দিবে। রোজা রাখার পুরস্কার বিপরীতে কোনো ব্যক্তি যদি নিষ্ঠার সঙ্গে রোজা পালন করে, তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা হলো, সে ব্যক্তি বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে রমজানের রোজা রাখে, তার পরিবর্ত পাপ ক্ষমা করা হয়। সহিহ বুখারী হাদিস এক হাজার নয়শো এক।